হিফজুল লিসান, জবান হেফাজত। বলেন কি হেফাজত? এই জবান দিয়া কারো আমরা গীবত করব না, মিথ্যা কথা বলবো না। নাসাই শরীফের দুই দুই তিন তিন, ওলামারা ছাড়া অন্যরা বলেন কত হয়েছে? দুই দুই তিন তিন কত হয়? দুই হাজার দুইশো তেত্রিশ, দুই হাজার দুইশো। নাসাই শরীফের এই হাদিসের এই শব্দগুলো আমি বলাই কেন? আমাদের মুসলমানদের মধ্যে এই চর্চাগুলো শুরু হয়ে যাক। হ্যাঁ, এই চর্চাগুলো চা স্টলের সামনে হোক। হুজুর ওই জায়গায় কইছে দুই দুই তিন তিন মানে হাদিস নাম্বার। বুখারী শরীফের তিন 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 এক কত হয়? তেত্রিশশো একত্রিশ। ওই হাদিসে নবী বলছে বউদেরকে খালি ওয়াজ করো। আবু দাউদ শরীফ তিন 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 এক কত হয়? তেত্রিশশো একত্রিশ। এই হাদিসে নবীজি বলছে সুদখোর এমন অবস্থা হবে এক জামানায় সবাই মিছিল দিয়া সুদ খাবে। তো এইগুলা কেন বলাই? আমাদের মাঝে যাতে একটু এইগুলার আলোচনা কাজ করে, গীবত শেখায়ত না হয়, ঠিক আছে না? তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আস-সাওমু জুন্নাহ, রোজা হলো ঢাল। রোজা হলো ঢাল। কি ঢাল? মা লাম ইয়াখরিকহা, একটা ঢাল। কই এই ঢাল যতক্ষণ ছিদ্র না হবে, কি না হবে? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাওমু জুন্নাহ, রমজানের রোজা হলো ঢাল। শুরু আরেক বর্ণনায় কাস জুন্নাতি আহাদিকুম মিনাল কিতাল, লড়াইয়ের ময়দানে তোমাদের যেমন ঢাল ব্যবহার করা প্রয়োজন হয়, রমজান এমন ঢাল। তবে এই ঢাল জাহান্নাম থেকে তোমাকে বাঁচানোর একটা ঢাল। আল্লাহ নবী বলেন মা লাম ইয়াখরিখা, এই ঢালকে ছিদ্র করা যাবে না। সাহাবারা প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ, এই ঢাল আবার ছিদ্র হয় কিভাবে? আল্লাহ নবী বললেন রমজান নামক ঢাল দুই জিনিসের মাধ্যমে ছিদ্র হয়ে যায়। জোরে বলেন কয় জিনিস? এক নাম্বার বিকাজিবা, মিথ্যা কথার মাধ্যমে। দুই নাম্বার আও গিবা, গীবতের মাধ্যমে। মিথ্যা আর গীবত, এই দুই জিনিসের মাধ্যমে রমজান নামক রোজা এটা ছিদ্র হয়ে যায়, এই ঢাল ছিদ্র হয়ে যায়। আল্লাহ আমাদের সকলকে এই ঢালকে ছিদ্র না বানিয়ে আমরা যেন মজবুত ঢাল নিয়ে কিয়ামতের মাঠে উপস্থিত হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে জবানকে হেফাজত করা, মন দিয়ে শুনবেন। মুসনাদ আহমদ কিতাবের নাম তাখরিজুল মুসনাদ, হাদিস নাম্বার তেরো হাজার আটচল্লিশ নাম্বার হাদিস। আমার দিকে তাকান। জবান, কলব, ইমান, কয়টা শব্দ বললাম? জবান, কলব, ইমান। দেখেন আমার আঙ্গুলের দিকে তাকান, এটার নাম জবান, এটার নাম কলব, এটার নাম ইমান। এবার বলেন তো এটার নাম, এটার নাম, এটার নাম? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন লা ইয়াস্তাকিমু ঈমানু আবদিন হাত্তা ইয়াস্তাকিমা কলবুহু। নবীজি বলেন কারো ঈমান মজবুত হবে না যদি তার অন্তর মজবুত না হয়। কোন বান্দার ঈমান মজবুত হবে না অন্তর যদি মজবুত না হয়। ওয়ালা ইয়াস্তাকিমু কলবুহু হাত্তা ইয়াস্তাকিমা লিসানু, কলব মজবুত হবে না জবান যদি মজবুত না হয়। এর মানে ঈমান পাকাপোক্ত হবে না কলব যদি পাকাপোক্ত না হয়, কলব পাকাপোক্ত হবে না জবান যদি গুনাহ থেকে মুক্ত না হয়। জবান গুনাহ থেকে মুক্ত, কলব মজবুত হবে, কলব মজবুত, ঈমান মজবুত হবে। তাহলে জবান মজবুত তো কলব মজবুত হবে, কলব মজবুত হবে, ঈমান মজবুত হবে। এই জবান দিয়ে আল্লাহ আমাদেরকে গুনাহ করা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন।
বুখারী শরীফের ছয় হাজার আঠারো নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত। নবীজি বলেন, যে ব্যক্তি আল্লাহ বিশ্বাস করে, আখিরাত বিশ্বাস করে, ওই ব্যক্তি যেন ভালো কথা বলে, না পারলে যেন চুপ থাকে। কথা বললে ভালো কথা বলেন, কথা বললে কি কথা বলবো? ভালো কথা। না পারলে চুপ থাকবো। কথা বললে ভালো কথা বলবো, না পারলে চুপ থাকবো। তাহলে রমজান মাস এবাদতে কাটাইবেন, যদি না পারেন ঘুমায় থাকবেন। এরপরেও কারো সাথে অনর্থক কথা বলে সময় নষ্ট করবেন না। রমজান মাসে একদল আপনার কাছে ঝগড়া করার জন্য আসবে নেক্সট শুরুতে, আইসা আপনাকে বলবে কি ব্যাপার রমজান কেন কাটাইলেন? তা আপনি বলবেন ভালো। হঠাৎ আপনাকে বলবে তারাবি কয় রাকাত পড়েন রমজান? কেন বলবে? রমজানে শয়তান বন্দি আছে তো, এখন একজন তো আইসা আপনাকে ডিস্টার্ব করতে হইব, এ আইসা আপনাকে ডিস্টার্ব করবে, এই ডিস্টার্ব যেন কেউ করতে না পারে। রমজানে যদি আপনাদের সাথে কেউ এই জাতীয় ঝগড়া করতে আসে যে ভাই তারাবি কয় রাকাত, তা আপনি বলবেন ভাই আমি সহজ সরল মানুষ বুঝি না, আমাকে মসজিদের ইমাম সাহেব বিশ রাকাত পড়ায়, আমিও বিশ রাকাত পড়ি। আহারে আপনি তো ভুল করতেছেন। আপনি বলবেন জি একটু আসেন, ওনারে আসতে ইমাম সাহেবের রুমে নিয়ে বলবেন হুজুরের সাথে কথা বলেন, আমি কোরআন শরীফ পড়তে যাই। বুঝে আসছে? আমি বলছি না যিনি আপনার কাছে আসছে উনি মূর্খ এমন না, উনি অনেক জ্ঞানী মানুষ। ওনাকে ইমাম সাহেবের রুমে বসাই দিয়া আপনি আপনার আমলে চলে যাবেন। মনে থাকবে কথাটা? তা আপনি তো জানেন না, তো ওনারে বলবেন ভাই আপনি জানুন না মানুষ, ইমাম সাহেব জানে, চলেন ওনার কাছে। ওই সময় বলবে কি জানেন আমার একটু কাজ আছে। কি আছে? আপনার যদি জানা থাকে ইমাম সাহেবের কাছে আসেন, উনি জাননেওয়ালা মানুষ, ওনার সাথে বসেন। তো যদি বলে কাজ আছে, তখনই বুঝবেন যে ঝামেলা আছে। তো রমজানে যেন আপনাদেরকে নেক্সট শুরু থেকেও আমলে আপনাদেরকে বিঘ্নতা ঘটাইতে না পারে, খুব সতর্ক থাকবেন। রমজান পুরাটা ইবাদতে কাটানোর চেষ্টা করবেন, একটা অনর্থক কথাও বলবেন না। কথা বলতে মন না চাইতেছে ঘুমায় থাকেন, গুনাহ করেন না, গুনাহ মোটেই করেন না রমজান মাস। আল্লাহ আমাদেরকে গুনাহমুক্ত জীবন যাপন করার তৌফিক দান করেন। জবান বলতেছিলাম, তিরমিজি শরীফের ছাব্বিশশো ষোলো নাম্বার হাদিস, নবীজি সাহাবা মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন কুনতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফার, আমি আল্লাহর নবীর সাথে এক সফরের মধ্যে ছিলাম। ফাসবাহতু করিবাম মিনহু ওয়া নাহনু নাসির, একদিন আল্লাহর নবীর কাছাকাছি পৌঁছে গেলাম। আল্লাহর নবীকে আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ আখবিরনি বিআমালিন ইউদখিলুনিল জান্নাহ ওয়া ইউবাইদুনি মিনান নার, হুজুর আমাকে এমন একটা আমলের কথা আপনি বলে দেন যে আমলটা আমি করলে ওই আমল আমাকে জান্নাতে পৌঁছায় দিবে, জাহান্নাম থেকে আমাকে দূরে রাখবে। আল্লাহর নবী তাকে পাঁচটা আমলের কথা বললেন। জোরে বলেন কয়টা? এক নাম্বার, তা'বুদুল্লাহ ওয়াহদাহু লা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর ইবাদত করবা, শিরিক করবা না। দুই নাম্বার তুকিমুস সালাহ, নামাজ কায়েম করবা। তিন নাম্বার তুতিজ যাকাত, যাকাত আদায় করবা। চার নাম্বার তাহুজ্জুল বাইতা, হজ করবা সামর্থ্যবান হলে। পাঁচ নাম্বার তাসুম রমাদান, রমজান মাসের রোজা রাখবা। পাঁচটা ইবাদতের কথা বলে দেওয়ার পর আল্লাহর নবী ওই সাহাবাকে বললেন, আলা আদুল্লুকা আলা আবওয়াবিল খাইর, আমি কি তোমাকে কল্যাণের দরজা সমূহের কথা বলবো না? সাহাবা বললেন, জি হুজুর বলেন। আল্লাহ নবী বলেন, কল্যাণের দরজা হলো তিনটা। জোরে বলেন, কল্যাণের দরজা কয়টা? এক নাম্বার as-সাওমু জুন্নাহ, রোজা হলো কল্যাণের দরজা, রোজা কল্যাণের দরজা। রমজান মাস যত বেশি গুনাহমুক্ত কাটান তত বেশি আল্লাহর পক্ষ থেকে কল্যাণের মালিক হয়ে যান। এক নাম্বার কল্যাণের দরজা হলো রোজা। দুই নাম্বার ওয়াস-সাদাকাতু তুতফিউল খাতিআ কামা ইউতফিউল মাউন নার, সদকা যেমন ভাবে পানি যেমন ভাবে আগুনকে নিভায়া দেয়, সদকা এমন ভাবে গুনাহ মিটায়া দেয়। এক নাম্বার রোজা হলো কল্যাণের দরজা, দুই নাম্বার সদকা হলো কল্যাণের দরজা, তিন নাম্বার ওয়াসালাতুর রাজুলি ফি জাওফিল লাইল, রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ পড়া। বলেন রাতের বেলা কি পড়া? তাহাজ্জুদের নামাজ পড়া। তাহলে কল্যাণের দরজা তিনটা, রোজা রাখা, সদকা করা, তাহাজ্জুদের নামাজ পড়া। এই হাদিস কিন্তু শেষ হয় নাই, তিরমিজি শরীফের ছাব্বিশশো ষোলো নম্বর হাদিস, এই বড় হাদিস। এবার নবীজি সাহাবাকে বললেন, আলা উখবিরুকা বিরাসিল আমরি কুল্লি, আমি যে তোমাকে কতগুলা কথা বললাম এর মূল যে বিষয়টা এটা কি তোমাকে বলবো না? ওয়া আমুদিহি, এটার স্তম্ভ কোনটা এটা কি বলবো না? ওয়া জিরওয়াতু সানামিহি, সর্বোচ্চ শিখরের কথা কি বলবো না? সাহাবা বলে, জি হুজুর বলেন। আল্লাহ নবী বললেন, রাসুল আমরি কুল্লিহি আল ইসলাম, প্রত্যেকটা জিনিসের মূলের নাম হলো ইসলাম। প্রত্যেকটা জিনিসের মূলের নাম কি? ইসলাম। প্রত্যেকটা জিনিসের মূলের নাম ইসলাম। এরপরে বললেন ওয়া আমুদুহু আস-সালাহ, এই সকল জিনিসের খুঁটির নাম হলো নামাজ। ওয়া রাসুল আমরি আল ইসলাম ওয়া আমুদুহু আস-সালাহ ওয়া জিরওয়াতু সানামিহি আল জিহাদ, মুসলমানদের সর্বোচ্চ শিখরের নাম হলো আল্লাহর রাস্তায় জিহাদ করা। এই কথা বলার পর নবীজি বললেন, এই যে তোমার ইবাদতের কথা বললাম, নামাজের কথা বললাম, রোজার কথা বললাম, হজের কথা বললাম, যাকাতের কথা বললাম, জিহাদের কথা বললাম, ইসলামের কথা বললাম, এই সবগুলার সার নির্যাস কি তোমাকে বলবো না? নবীজি বলে মুআজকে, হুজুর আরো বাকি আছে? এইগুলা বলার পরেও সার নির্যাস বাকি? নবীজি কয় সার নির্যাসটাই তো কইনি। আলা আদুল্লুকা আলা মিলাকি যালিকা কুল্লি, সবগুলার সার নির্যাস হলো আল্লাহ নবী আখাযা বিলিসানি, নবীজি তার জবান এইভাবে ধরলেন। ধরার পর আল্লাহ নবী বললেন, মুআজ কুফা আলাইকা হাযা, এটাকে নিয়ন্ত্রণ করবা, এই জবান তুমি নিয়ন্ত্রণ করবা, তাহলে তোমার উপরের ইবাদতগুলার দাম আছে। উপরের ইবাদতগুলার দাম তুমি তোমার এই জবান নিয়ন্ত্রণ করবা। হযরত মুআজ প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ ইন্না লামুআখাযুনা বিমা নাতাকাল্লাম, হুজুর কথার কারণে কি আমাদেরকে ধরা হবে, আমাদেরকে জাহান্নামে ফেলা হবে? আল্লাহ নবী জবাব দিলেন, মুআজ, হাল ইয়াকুব্বুন নাস ফিন নারি আলা wujuhihim আও আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। এই মুখের কারণে মানুষের মাথা নিচের দিকে দিয়ে, পা গুলা উপরের দিকে দিয়ে অসংখ্য অগণিত মানুষকে আল্লাহ জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। বলেন নাউজুবিল্লাহ। জবানের কারণে, এই মুখের কারণে অনেক মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাগুলা উপরের দিকে দিয়ে, মাথাটা নিচের দিকে দিয়ে আল্লাহ তাদেরকে জাহান্নামের মধ্যে ফেলবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে বলেন তো, জবানের অপরাধটা কি ছোট না বড়? জবানের কারণে কম মানুষ জাহান্নামে যাবে না বেশি মানুষ জাহান্নামে যাবে? আল্লাহ আমাদেরকে জবানের গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন।